আমাদের আজকের এই সভার সভাপতিত্ব করবেন আমাদের শ্রদ্ধেয় চ্যান্সেলর ডক্টর সিরাজুল্লাহ। আপনারা বোধহয় সবাই জানেন, তারপরও আমি একবার একটু পরিচয় করে দিতে চাই, যেহেতু অনেকে হয়তো দেখেননি আমাদের ফ্লায়ার। ওনার পাশে বসা আছেন ডক্টর মোয়াজ্জেম হোসেন, শ্রদ্ধেয় মোয়াজ্জেম ভাই, উনি হচ্ছেন আমাদের ভাইস চ্যান্সেলর। ওনার ডান দিকে আছেন জাহিদুল মোহাম্মদ জামি, চেয়ারম্যান। মোয়াজ্জেম ভাইয়ের পাশে শামসুদ্দিন মানিক, উনি হচ্ছেন আমাদের অ্যাম্বাসেডর। চিফ কোঅর্ডিনেটর তারেক বাবু ওনার পাশে। আমি Mujib Siddiqui, chief organising officer Moazzem Hossain, Ismail Hossain, এবং আমাদের বিহাইন্ড the scene আমাদেরকে যে খুবই সহযোগিতা দিচ্ছেন এরকম কয়েকজন আছেন এখানে, আমি ওনাদের নাম বলবো। আমাদের দুটো স্টেজ হবে, একটা স্টেজ হচ্ছে বাইরে, যেটা ওপেনিং সেরিমনি হবে সেটার বাইরে হবে এটা, ওইটা কিভাবে করা হবে সেটার ব্যাপারে আপনাদেরকে একটা ব্রিফিং দেবে আমাদের চিফ কোঅর্ডিনেটর তারেক বাবু। আর ভিতরে যেটা হবে, আমরা যখন বহর শুরু হবে, লাইন আপ তো শ্যাডো পার্কে হবে, ঘুরে আসার পরে will have luncheon inside the Shadow Hall, এবং তারপরে পরে কালচারাল শো হবে, এটা ভিতরে হবে। Now, before I go further, I'll ask Tariq Babu to give us a briefing what we are planning to do on that event. সেদিন আমরা কি করব?
টাইমটা।
He will say.
আসসালামু আলাইকুম। আমার নাম তারেক বাবু।
একটু বড় করে বলে।
আমি সভাপতির আজকের এই সভাপতির অনুমতিক্রমে আমি আজকের এই যে বাংলার বিজয় বহরের যেটা জাস্ট আপনাদের একটা ব্রিফ দিচ্ছি যে আসলে ওই দিনটা আমরা কি করব। ওই দিন হচ্ছে সানডে, রোববার ১৬ ডিসেম্বর, এবং ওই দিন আমরা যেটা করতে চাচ্ছি যে আমাদের ফার্স্ট হচ্ছে দুটো পর্ব, আর সেটা হচ্ছে যে গ্র্যান্ড ওপেনিং সেরেমনি, আর আরেকটা হচ্ছে ইনসাইড কালচারাল শো। তো গ্র্যান্ড ওপেনিং সেরেমনির মধ্যে দুটো পার্ট, একটা হচ্ছে যে যারা চিফ গেস্ট আসবে, হাই অফিসিয়াল আসবে, তারা তাদের ওখানে স্পিচগুলো থাকবে ছোট ছোট করে, যাতে করে তাদের এই আমাদের বাংলাদেশের যে ভিক্টরি ডে সেলিব্রেশনের উপরে তারা কিছু বলবে, এবং আমাদের এখানে কমিউনিটি লিডার যারা তারা বলবে। ওইটা বলার পরে তখন ওখানে একটা আমরা প্রতি বছর যেটা করে থাকি যে একটা গ্র্যান্ড মার্শাল সিঙ্গার যে প্রতি বছর একটা দেশের গান করে, ওই গানটার জন্য আমরা সিলেক্ট করেছি। এবং আমাদের স্টেজটা আপনারা দেখেছেন যে ওই শ্যাটো সেন্টারের বাইরে ওখানে অলরেডি একটা স্টেজের মতো করা আছে, দুইটা র্যাম্প দুই সাইড থেকে উঠেছে। ওই র্যাম্পেরটা পুরো র্যাম্পটার সামনে যে স্টেজটা থাকবে ওখানে অলরেডি করা আছে। ওই জায়গাও আমরা লাল এবং সবুজ কার্পেট দিয়ে পুরো জায়গাটাকে আমরা মুড়ে দিব, যাতে করে কেউ যখন ঢুকবে এই আপনার ইয়েতে তখন তাদের চোখে পড়বে। এটা হচ্ছে আমাদের। তো এখানে এটা কমপ্লিট হয় না, এটা is working on it. আমরা প্রায় 200 এই আপনার বোর্ড আমরা রেডি করছি। তো 200 বোর্ডের মধ্যে বড় করে এখানে লেখা থাকবে banglar bijoy bohor, Bangladesh day. Usually গাড়িগুলো রেখে ভিতরে যায়, সেই জায়গাটা আমাদের থাকবে খালি জায়গা, যেখানে সমস্ত গেস্ট তারা গাড়ি রেখে ওখানে আসবে বা সামনে কিছু চেয়ার থাকবে আর সবাই আমরা দাঁড়িয়ে যাব। আর যেটা ওখানে আর একটা বড় একটা স্ক্রিন থাকবে, যদি আমরা বৃষ্টি না হয়, আমরা আশা করছি যদি কোনো রেইন না হয় তাহলে আমরা ওখানে ওই স্ক্রিনে যে আমাদের প্রতি বছরে যে যে ছবিগুলো ছিল লাস্ট 3 বছরের, সেই ছবিগুলো আমরা স্লাইড শোর মাধ্যমে দেখাবো। আর যদি সম্ভব হয়, এখন আমি জানি না ওইটা কতদূর প্রোগ্রেস হচ্ছে, যে সে লাইক সান বার্নার্ডিনো থেকে যদি কোনো গ্রুপ আসে, ওখান থেকে যদি আমরা একটা ওয়ারলেসে ওই ভিডিওটা ক্যাপচার করে যে ওখানে তারা অর্গানাইজ করছে, তো এখানে আমরা সেটাকে ফ্ল্যাশ আউট করতে পারি যে তারা প্রিপারেশন নিচ্ছে, তারা রওনা করছে, বা ওখানে একটা হাই অফিসিয়াল তারা তাদের ফিতা কেটে ওই ইয়েটা বহরটাকে শুরু করবে। সেটা যদি সম্ভব হয়, আমরা জানি না ওটা এখনও হয় কি না। তো ওখানে একটা বড় স্লাইড শো ওইটা আমরা শো করব। আর বাচ্চাদের জন্য আমরা আশা করছি যে একটা রাখবো, কিন্তু আমাদের যদি সময় মানে ইয়ে হয় তাহলে আমরা বাচ্চাদের জন্য একটা গান রাখবো। এটা আপনারা আলোচনা করবেন যে কোন গানটা বা বাচ্চাদের জন্য রাখা যাবে কি না। তো বেসিক্যালি আমাদের মেইন জিনিসটা হচ্ছে গ্র্যান্ড ওপেনিংয়ের যে এটা হচ্ছে আমাদের একটা বড় ধরনের ফ্ল্যাশ আউট করা, যাতে করে আমরা বাংলাদেশের বিজয়টা যে কিভাবে আমরা পেয়েছি সেটার উপরে যে এই লোকাল হাই যারা অফিসিয়াল লোকজন আসবেন তাদের স্পিচ এবং আমাদের লোকাল কমিউনিটির লিডার যারা তাদের স্পিচগুলো ওখানে আমরা তুলে ধরা খুব অল্প সময়ের মধ্যে। তারপরে যে চিফ গেস্ট থাকবেন, ফার্স্টে যে গাড়িটা থাকবে সে গাড়িটা, যে গাড়িটা আমরা মধ্যে, এবং ও আরেকটা জিনিস হচ্ছে প্রত্যেকটা গাড়ির মধ্যে এরকম বাংলাদেশি ফ্ল্যাগ এবং আমেরিকান ফ্ল্যাগ, প্রত্যেক যারা পুরুষ আছে সবার কাছে এরকম ক্যাপগুলো থাকবে। আর গাড়ির সামনে গাড়ির যে ইয়েটা আছে সামনে ট্রাঙ্কটা, ওই ট্রাঙ্ক না হুড, হুডে বনাট, হুড না হুড বলে ওটাকে, হ্যাঁ। তো ওই হুটে আমরা, হ্যাঁ এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমাদের প্রায় 200-এর মতো আমরা bangladesh থেকে করে এনেছি।
বাম্পার উপরে।
তো এগুলো আমরা সমস্ত ওই বনাটে লাগিয়ে দিব। তো এগুলোর জন্য হয়তো লাগানোর জন্য আমাদের ভলান্টিয়ার থাকবে যাতে করে ছুটে না যায়, কারণ এবার আমরা ফ্রিওতে যাচ্ছি না, তো ফ্রিওতে না যাওয়ার কারণে এগুলো আর ছোটার কোনো সম্ভাবনা নেই। এটা শুধু একরকম না, এটা প্রায় 20 রকম আপনার বিভিন্ন ছবি আছে যেগুলো আপনারা দেখবেন পরে, যেমন বাংলাদেশের ফ্ল্যাগ, সহ এরকম। তো এই ধরনের ইয়েগুলো থাকলে গাড়িগুলো খুব কালারফুল লাগবে এবং দেখতেও সুন্দর লাগবে। তারপরে যেমন এটা এক না একই রকম, আচ্ছা এটা গেল।
একই নিচে রাখবেন।
তো আমাদের ফ্ল্যাগ অলরেডি আমাদের 400 ফ্ল্যাগস আমাদের হাতে আছে, যে কারণে আমাদের ফ্ল্যাগের জন্য এখন অসুবিধা হবে না। এখন বাংলাদেশের ফ্ল্যাগটা চলে আসলে আমরা শুরু করতে পারবো। তো আর ভিতরের অনুষ্ঠানটা, আমাদের কম্প্যাক্ট অনুষ্ঠানটা এরকম যে আমরা যদি সবাইকে সময় দেই সকাল 10টার সময় সবাই চলে আসবে 10 o'clock in front of Shadow Recreation Center. ওখানে আমাদের জন্য একটা স্ন্যাক্স এবং টি কফি সবার জন্য থাকবে, সবাই সেটা এনজয় করবে। তারপরে আমরা 2 ঘন্টা কম্প্যাক্ট প্রোগ্রাম, যেটা গ্র্যান্ড ওপেনিং সেরেমনি, ওই 2 ঘন্টায় আমাদের সমস্ত প্রোগ্রামটা শেষ হয়ে গেলে তখন গাড়ির বহরটা ফিতা কেটে যে চিফ গেস্ট থাকবে সেই গাড়িগুলো সিরিয়াল করবে। তখন পুলিশ ডিপার্টমেন্ট আমাদেরকে সেভাবে স্কট করবে সমস্ত ইয়েগুলো। আর রুটগুলোর জন্য আমরা বসবো, বসে আমরা খুব কোথায় কোথায় যাবে সেই রুটটা আমরা তৈরি করব। বেশি দূরে হবে না, সেটা আমরা 4-5টা বড় বড় রাস্তাগুলো ঘুরে এসে আবার ওইখানে এসে শেষ করবে। এবং যখন শেষ করবে তখন আপনাদের জন্য লাঞ্চের ব্যবস্থা থাকবে এবং লাঞ্চের পাশাপাশি ওই সময়টা আমরা স্টেজ যে সাজানো থাকবে, স্টেজে আমাদের কালচারাল অনুষ্ঠানটা আমরা করব। সেই কালচারাল অনুষ্ঠানের জন্য আমাদের কমিটি আছে যারা ওইটা কাজ করবে। এ হচ্ছে মোটামুটি আমার কাছে যে ব্রিফিংটা আছে। আর ইতিমধ্যে আমাদের মোটামুটি কাজগুলো যেগুলো আমরা শেষ করেছি তার মধ্যে এই আপনার বাংলাদেশি ফ্ল্যাগ ছাড়া আর সবই ফ্ল্যাগ এগুলো হয়েছে, এগুলো আছে। এখন আমাদের যেটা সবচেয়ে বড় জিনিস হবে যে আমাদের সবাইকে জানানো, যত আমাদের গাড়ি, কারণ আমাদের মেইন জিনিস হচ্ছে গাড়ির বহর। যত গাড়ির বহর আমরা বড় করতে পারি সেটা আমাদের কমিউনিটির জন্য একটা সবচেয়ে বড় একটা ইয়ে হবে যে আমরা এই আমাদের বিজয়টাকে আমরা এইভাবে পালন করতে পারবো এবং পালন করেছি এবং আমাদের দেখাবো যে আমাদের ভিক্টরি ডে সেলিব্রেশনটা আমরা এইভাবে এটা সেলিব্রেট করছি। তো সবারই আমার মনে হয় যদি যারা ফ্রেন্ড আছে, রিলেটিভ আছে, নেবার আছে, সবাইকে আমরা যদি বলি আপনার গাড়ি নিয়ে চলে আসেন, আমরা just it's a family picnic, আপনারা সবাই ফান করবেন এবং আমাদের বিজয় দিবস আমরা এইভাবে উদযাপন করবো। ধন্যবাদ, এটা আমার ছোট্ট ব্রিফিংয়ের জন্য।
তার ভাই, একটা জিনিস মনে আমি মনে হয় মিস করছি যে আমাদের যে ইনাগুরেশনটা হবে, যেটা ওপেনিং সেরেমনি, ওইখানে ফ্ল্যাগ হোস্টিং এর
হ্যাঁ, যদি কোনো কোশ্চেন থাকে আপনারা আমাকে বলতে পারেন। ইয়েস, হ্যাঁ, অবশ্যই ওখানে তো ন্যাচারালি আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত, আমেরিকান জাতীয় সঙ্গীত, বাট আমরা কোনো ওরকম সিঙ্গার দিয়ে করাবো না, কারণ আমরা মিউজিকটা করবো সময়ের জন্য, সময় বাঁচানোর জন্য।
তার মানে মানে
আর ডেফিনেটলি বাংলাদেশের ফ্ল্যাগ এবং আমেরিকান ফ্ল্যাগ তোলার জন্য ওখানে ইয়ে থাকবে।
না, আগের মিটিংয়ে বলা হয়েছিল যে তিনটা ফ্ল্যাগ থাকবে, তিনটা স্ট্যান্ড থাকবে, একটা বাংলাদেশের ফ্ল্যাগ, আমেরিকান ফ্ল্যাগ এবং বিজয় বহরের একটা ফ্ল্যাগ।
আগে করা পরে চিন্তা করবো, শুনতে দেখা যায়।
রাইট,
হ্যাঁ।
এখন বিজয় বহরের ফ্ল্যাগ এখন পর্যন্ত আমরা ডিজাইনটা করতে পারি নাই।
এটা হচ্ছে, কাজ করছে।
যদি হয়ে যায় তাহলে তো ডেফিনেটলি এটা আমাদের যারা এখানে কমিটিতে আছেন, চেয়ারম্যান,
যা আমি বুঝি সেটা হলো যে ভিক্টরি ডেকে আমরা উদযাপন করব, তো সেটাই যদি আমরা করি তো আমরা নামটার ব্যাপারে একটু একঘেয়ে হয়ে গেলাম কিনা সেটাও আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। আর যদি ভিক্টরি ডে তো চাটিখানি কথা না, আমাদের দেশের জন্যে, আমাদের গৌরবের জন্য, আমাদের ঐতিহ্যের জন্য, আমাদের অস্তিত্বের জন্য ভিক্টরি ডেটা, এটা কিন্তু অন্য কোনো শব্দের সাথে, অন্য কোনো বাক্যের সাথে একত্রিত করা আমি এটা আশ্রয় মনে করি না।
আমি বুঝতে পারছি। এটা
যদি আমরা এই দিনটাই উদযাপন করি তবে আমরা নামটার ব্যাপারে আমরা সেই মূল জিনিসেই চলে আসি না কেন?
বিজয় বহরটা আসছে বিজয় দিবসকে উপলক্ষ করে, বাংলাদেশের ভিক্টরি ডে সেলিব্রেশনের উপরে বেস করে আসছে হচ্ছে যে বিজয় বহর। কারণ আমরা প্রতি বছরই আমাদের বিজয় দিবসটা আমরা পালন করি ভিতরে কোনো অনুষ্ঠানে বা ছোট্ট ঘরের ভিতরে, কিন্তু আমাদের যে বিজয়টা পেয়েছি এটা আমরা বাইরের অন্য কমিউনিটিকে আমরা জানাতে পারি না, আমরা বোঝাতে পারি না যে আমাদের বিজয়টা কি। সেটার জন্যই আমাদের এই কনসেপ্টটা গ্রো করেছে যে আমাদের বিজয়টা কেন আমরা অন্য কমিউনিটির সাথে শেয়ার করব না। আসলে আমরা সবাই মিলে সেই শেয়ারটা করতে পারি যে আমাদের তখন আমাদের কি হলো যে আমরা কিভাবে শেয়ার করতে পারি, যে আমরা কি বাইরে বসে হারমোনিয়াম দিয়ে গান করব, সেটাও তো কেউ আসবে না। একটা জিনিস উপায় আছে, যদি আমাদের গাড়িটাকে সবাই সাজিয়ে যত বড় বহর করে খুব কালারফুল যদি আমরা সমস্ত জায়গাটা ঘুরে আসি, তখন অন্য যেখানে প্রায় 200 কমিউনিটি আছে তারা দেখবে আরে এই ফ্ল্যাগটা তো আমরা কোনোদিন দেখি নাই, লেখা আছে bangladesh, ভিক্টোরি ডে, তারপরে বিজয় বহর, মোটরকেট, এই যে তাদের মধ্যে একটা ইয়ে ক্রিয়েট করবে, এই কনসেপ্টের উপরে বেসিক্যালি আমাদের এই banglar bijoy bohor নামটা দেওয়া হয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার আপনি জানেন, এই যে আমাদের জামান ভাই, সে এবার ডিক্লারই দিয়েছে সে আমাদের বড় কি কয়েকটা লিমো আসবে, বাস আসবে, যেগুলো আমাদের বিজয় বহরকে আরো বেশি কালারফুল করবে। যখন দেখবে যে আরে বাপরে বাপ, এরা তো বিগ কমিউনিটি, তো ওই থিমটাই আমরা কাজে লাগাতে চাচ্ছি। ধন্যবাদ।
দিয়ে আমরা একটু ব্যাকের দিকে যদি যাই তাহলে আমরা দেখতে পাই যে 2010 সালে লস অ্যাঞ্জেলসে আমরা সার্থকভাবে little bangladesh নামে একটা অঞ্চলকে চিহ্নিত করতে পেরেছি এখানকার প্রশাসনের সহযোগিতায়, আন্তঃকমিউনিটির সহযোগিতায়। এটি একটি উল্লেখযোগ্য উদাহরণ পশ্চিম উপকূলে যে আমরা বাংলাদেশিরা বিভিন্ন কমিউনিটির মাঝখানে অত্যন্ত সংখ্যালঘু হওয়া সত্ত্বেও বুদ্ধি এবং ঐক্যের জোরে আমরা এটি অর্জন করতে পেরেছি। আমাদের জাতি গত 100 বছর ধরে রবীন্দ্রনাথের সময় থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে আমরা আমাদের বিজয় অর্জন করেছি। সমস্ত বিজয় এই একজনের বিজয় কিন্তু শত লোকের বিজয়। ডক্টর ইউনূসের বিজয় আমাদের বিজয়, বঙ্গবন্ধুর বিজয় আমাদের বিজয়। এই বিজয়গুলোকে আমরা বহরের মধ্যে যদি নিয়ে আসতে পারি, আমরা যদি জাতীয় ব্যক্তিত্বদেরকে আমাদের স্মৃতিতে নিয়ে আসতে পারি, নজরুলকে, রবীন্দ্রনাথকে, জীবনানন্দ দাশকে, এবং এগুলোর জন্য আমাদের যে বিজয় দিবসকে কেন্দ্র করে যে বিভিন্ন বিজয়কে আমরা উৎসব করব, সেটাকে নিয়েই বিজয় বহর। অর্থাৎ শুধু একটি খণ্ডিত বিজয় নয় ১৬ই ডিসেম্বরে, এর পেছনেও আরও বিজয় রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হওয়ার কারণেই কিন্তু ৫২-র ভাষা আন্দোলন হয়েছিল। ৫২-র ভাষা আন্দোলন হয়েছিল বলেই ৬৯-এর গণ অভ্যুত্থান হয়েছিল। ৬৯-এর গণ অভ্যুত্থান হয়েছে বলে ৭০-এ আমরা নির্বাচনে জয়ী হয়েছি। ৭০-এর নির্বাচনে জয়ী হয়েছি বলে ৭১-এ আমরা সশস্ত্র সংগ্রামে ঝাঁপিয়ে পড়ে ১৬ই ডিসেম্বর আমাদের বিজয় অর্জন করেছি। bangladesh বিজিত হয়েছে বলেই এই প্রবাসে বিজয়ী হওয়ার কারণে bangladesh এর এই bangladesh থেকে ছেড়ে আসা কিছু বাঙালি লোকজন এখানে little bangladesh গড়ার স্বপ্ন দেখতে পেরেছে এবং সেই স্বপ্নটা সার্থক হয়েছে ২০১০ সালে।
বিজয়ী।
এবং আমি জনাব মুজিব সিদ্দিকীকে ধন্যবাদ জানাই, তিনি মাঝখানে একবার আহ্বায়ক হিসাবে পদত্যাগ করেছিলেন যে আমি আহ্বায়ক হতে চাই না। আমরা আবার অনুরোধ করলাম যে আমাদের আর কোনো কার্যকরী অ্যাক্টিভ লোক নাই যিনি আহ্বায়ক হতে পারে, এবং আমাদের অনুরোধে তিনি আহ্বায়কের দায়িত্ব নিয়েছেন। এবং তারপরে তিনি যে কাজটা করেছেন অসাধারণ কাজ, সেটা হচ্ছে যে আমাদের সিরাজুল্লাহ ভাইয়ের মতো একজন গুণী লোককে চ্যান্সেলর, তা আমাদের মোয়াজ্জেম ভাইয়ের মতো একজন গুণী লোককে ভাইস চ্যান্সেলর, এবং জামি ভাইকে চেয়ারম্যান, যিনি দীর্ঘদিন যাবত এখানকার সংগঠনের সাথে জড়িত। এই যে একটা ঐক্যবোধের একটা যে বুদ্ধিজীবীদের সমন্বয়ে যে একটা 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 ফোরাম তৈরি করেছেন উনি, এবং করার পরে যে আজকের এই মিটিংটা জামান ভাই অবশ্য লক্ষ্য করেছেন আপনারা বা অন্য যারা আছে তারা লক্ষ্য করেছে, এই যে একটা পরিবর্তন, এই পরিবর্তনটাকে আমি অভিনন্দন জানাই। এই পরিবর্তনের ফলে আমরা এবং আমাদের এখানে যারা আমরা উপস্থিত আছি, আমরা আমাদের গুণীজনদেরকে সম্বর্ধিত করলাম, সম্মানিত করলাম, তাদের নেতৃত্বের প্রতি আমরা একটা সম্মান দেখালাম এবং সব মহলকে নিয়ে আমরা যাতে বিজয় উৎসবকে, সমস্ত বিজয়, যে যা বিজয়, সে বিজয়গুলোকে আমরা একত্রিত করার জন্য এই বিজয় বহর। আর সবচেয়ে বড় কথা, মোটর শোভাযাত্রার মধ্যে করার কারণ হচ্ছে যে ক্যালিফোর্নিয়া আমরা গাড়ি কেন্দ্রিক, আমাদের এখানে অত বেশি আমরা রাস্তা দখল করতে হচ্ছে না, রাস্তা দখলের জন্য বেশি টাকার প্রয়োজন হচ্ছে না, এবং সিটি অলরেডি রিকগনাইজড। গত ২ বছর যাবৎ সিটি এটার ব্যাপারে রিকগনাইজড, সিটি তার তালিকার মধ্যে আমাদেরকে ফেলেছে এবং ধন্যবাদ মুজিব সিদ্দিকীকে, তিনি ধাপে ধাপে এই কাজগুলো করেছেন। আমাদের কনসুলেট অফিস আমাদেরকে সহযোগিতা করছে। আন্তঃ কমিউনিটি বলতে এখানকার যে ফিলিপিনো কমিউনিটি বলেন, কোরিয়ান কমিউনিটি বলেন, তাদেরকে আমরা একসাথ করতে পেরেছি। তা আশা করি যে এবারের বিজয় বহর আরও বেশি আনন্দঘন হবে এবং চ্যান্সেলর, ভাইস চ্যান্সেলরের নেতৃত্বে আমরা আরও কি কি জিনিস যুক্ত করতে পারি, আমার মনে হয় আজকের মিটিংটা সে ব্যাপারে হচ্ছে।
Supplementary to the অফিসিয়াল বিজয় দিবস উদযাপন যেটা হয় কনসুলেটের আন্ডারে, সেটার সাথে আমরা সম্পূরক। ওনাদের প্রোগ্রাম শুরু হবে সন্ধ্যা ৭টায়। কনসুলেট অফিসের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, ওনারা ৭টা থেকে প্রোগ্রাম শুরু করবে, আমাদের প্রোগ্রাম ৭টার আগে শেষ হয়ে যাবে। আর এইটা আপনি যে জিনিসটা বলতেছেন, আমরা ওগুলো সম্পূর্ণভাবে ওটা কনসুলেট অফিসে পাবো। সো আপনার যুক্তি যথার্থ এবং এটা বৃথা যাচ্ছে না, কিন্তু এটার উপরও কাজ হচ্ছে। আমরা কনসুলেট অফিসে গিয়ে ওটা সবাই একসাথে উপভোগ করবো এবং এনজয় করবো।
ব্যাপারটা এক সেকেন্ড বলি যে কনসুলেট কিন্তু is not গণ হচ্ছে না, আপনাদেরটা গণ হচ্ছে। So it's a different meaning of আপনাদের, because আপনারা যদি কনসুলেটের সাথে এক করে ফেলেন, you just creating a division, I think, because of like some elite people goes over there, some certain people goes over there. So I think that Bijoy Bohor should be really completely separated than the consulate, though it's the same day.
Well, it's a controversial thing, কে করবে, who will do it? পশ্চিম দিকে মুখ করে ফোর্থ স্ট্রিটে গাড়ি লাইন আপ হবে, ওখান থেকে সোজা বেরিয়ে ভারমন্টে right turn, left on Third Street, little bangladesh এর ভিতর দিয়ে আমরা যাব, সেরেনোতে লেফট, তারপরে সিক্সথ স্ট্রিটে লেফট, সিক্সথ স্ট্রিটে সোজা ওয়েস্টমোরল্যান্ড দিয়ে আমরা আবার সোজা শ্যাডো পার্কে ঢুকে যাব।
ফোর্থ স্ট্রিটের উপর।
অলিম্পিক পুলিশ স্টেশন থেকে already they have assigned one officer, senior lead officer Eric Bruner. সে তার টিম নিয়ে he will also supervise the activities of traffic officers, Department of ট্রান্সপোর্টের যে অফিসারগুলো থাকবে ওদের সাথে, and will have a meeting, যেটাতে আমাদের মিঠুন ভাই থাকবে, মেহেদি থাকবে, সোহেল রহমান বাদল থাকবে। ওনারা পুলিশের সাথে কোঅর্ডিনেট করবে বহর কিভাবে যাবে বা if there is any problem they will work it out with them, and will have a subsequently meeting with police. এবং পুলিশের কাছে আমরা যে দরখাস্ত করেছি, we have a green signal. কয়েকটা সুখবর আপনাদেরকে দিই। প্রথম কথা হলো, মেয়র অলরেডি মেসেজ পাঠিয়েছে, স্কেজিউল টাইট, তারপরেও চেষ্টা করবে। ওনাকে বলা হয়েছে যদি উনি আমাদের ওপেনিং সেরিমনিতে আসতেও না পারে, যেন ওই কালচারাল শোর প্রোগ্রামে ওই 3-4 ঘন্টার উইন্ডোর ভিতরে স্বল্প সময়ের জন্য হলে আমাদেরকে দেখা করে যান। কারণ যেটা ইসমাইল ভাইয়ের সম্পূর্ণ মনে আছে, উনি বলেছিলেন যে ওনার জীবদ্দশায় উনি দেখে যেতে চান, I mean owner tenure যতদিন মেয়র হিসেবে থাকে উনি দেখতে চান যে little bangladesh হোক, and that has happened.
একটা প্ল্যাটফর্ম যে অনেকেই থাকবে, অন্য কমিউনিটি থেকে আসবে, তাদেরকে আমাদের দেশের বেস্ট কিছু দিতে হবে। তো সেই প্রেক্ষাপটে আমাদের একটা স্ট্যান্ডার্ড মান রাখতেই হবে। যারা মোটামুটিভাবে মানে এটা এই ইয়েটা পাশ করে যাবেন আর কি, তাদেরই অনুষ্ঠানে আমি মনে করি যে পারফরমেন্স করা ভালো। এবং কি হবে পারফরমেন্স তাদের ইচ্ছা মতো নয়, একটা কমিটির গাইডলাইন থাকা উচিত। যেমন যেহেতু এই যে বিজয় দিবসের অনুষ্ঠান, আমরা কি কি জিনিস যে সেখানে যাবে, যেমন এখন একটা গিয়ে যদি ইচ্ছা মতো একটা কিছু করলে জিনিসটার কন্টিনিউটি থাকবে না। আমাদের একটা প্রথম থেকে আমরা একটা থিম নিতে পারি, অনেক অনুষ্ঠান একটা থিম হতে পারে যে আমরা যেমন ধরেন যে মুক্তিযুদ্ধ ভিত্তিক থেকে শুরু করে যে বিজয়টা কীভাবে গেল, অথবা যদি আরও পিছনে যাই ভাষা আন্দোলন থেকে, এই টাইপের একটা গান বা একটা কবিতা, তার কিন্তু লেজটা ধরে গানের শেষ কথা দিয়েই উপস্থাপক অনেক ইম্পর্টেন্ট, সে সেই লেজটা জুড়ে দেবে, সেই কথার ভঙ্গিতে পরেরটা চলে আসছে। এমনকি হতে পারে সে কথাটা দিয়েই কিন্তু পরের গানটা হতে পারে। তা এবং বিহাইন্ড the screen খুব স্ট্রং একটা পার্সোনালিটি থাকতে হবে যে কার পরে কে যাচ্ছে। অনুষ্ঠানে একজন শেষ করলো, নাই মাইক্রোফোন দাঁড়িয়ে আছে, ওটা ঠিক নাই, আসেন, ও আসছে না, নাম ডাকা হচ্ছে, এগুলি থাকবে না। প্রত্যেকটা জিনিসের টাইমিং থাকবে।
যেহেতু এটা বিজয় দিবস, বিজয় দিবসকে রিলেটেড ইয়ে একটা কনসেপ্ট, খুবই সুন্দর জিনিস। তো আমরা why not, আমাদের কমিউনিটিতে যারা বড় বড় মুক্তিযোদ্ধা আছে, জামি ভাইয়ের মতো এখানে যারা যুদ্ধ, যারা অনেক কিছু করছে দেশের জন্য, why not every year we honour at least one freedom fighter? তাহলে আমাদের নেক্সট জেনারেশন জানলো, তাদের সম্বন্ধে কিছু পড়লো, পড়ে শোনালাম ওনারা কোন সেক্টরে যুদ্ধ করেছে, কী করেছে না করেছে। বিজয়টা তো ওনারাই চেনে। প্রতি বছর বিজয় দিবসে এই মানে at the same time, if we start
একজন
এটা আগে করা হয় না,
from this year, we can continue.
beautiful, বিউটিফুল।
এটা কি আগে করা?
আমি মনে করি ৭.৫ কোটি মানুষই আমাদের মুক্তিযোদ্ধা ছিলেন, কারণ মাও কিন্তু ভাত রান্না করে মুক্তিযোদ্ধাকে খাইয়েছে, ছোট শিশুও যে একটা খবর হয়তো দিয়ে এসছে আরেকজন মুক্তিযোদ্ধাকে। তা আমাদের ৭.৫ কোটি মানুষ থেকে আমরা ১৬ কোটি হয়েছি এখন। তবে যারা সত্যি সত্যি যুদ্ধ করেছেন, যুদ্ধক্ষেত্রে যে পাকিস্তানিদের মোকাবেলা করেছেন, তারা রিয়েল মুক্তিযোদ্ধা। I salute them, তাদেরকে শ্রদ্ধা জানাই। এবং সেই শ্রদ্ধা জানিয়ে আমি বলবো যে একজনকে যদি আমরা করতে চাই it's okay, কিন্তু তখন হবে যে আচ্ছা আমি তো তার চেয়ে ভালো মুক্তিযোদ্ধা ছিলাম, আমি তো আরো বেশি ফাইট করেছি, এটা একটা মতভেদ হতে পারে আমার মনে হয়। তবে আমার মনে হয় যত মুক্তিযোদ্ধা আছেন এখানে, তাদেরকে যদি আমরা সবাই লাইন করে স্টেজে দাঁড় করাই, যারা ডিগনিটারি আসবেন বা চিফ গেস্ট আসবেন, এবং bangladesh এ একটা লাল সবুজের একটা স্কার্ফ পরিয়ে দিয়ে তাদেরকে সম্মান জানানো হলো যে এরা আমাদের মুক্তিযোদ্ধা, তাহলে আমাদের নতুন প্রজন্মও দেখলো যে এরা আমাদের মুক্তিযোদ্ধা। কেউ না, তাদের থেকে হয়তো দুই একজন দুই একটা কথা বলতে পারেন যে তাদের একটু অভিজ্ঞতাটা কি ছিল, সেটা হলে আমার মনে হয় খুব ভালো হয়, কারণ মুক্তিযোদ্ধার জন্যই এবং যুদ্ধের জন্যই আমরা এই দেশটা পেয়েছি।
বা কমিউনিটির মধ্যে I think the main part, we have to find the timing, how much time we have available. And তারপরে আর্টিস্টরা যারা দিবে, let's get the collection, how many they have and how much we can accommodate. And একটা লোকের একটা বেশি গান দিতে গেলে তাইলে আর সেকেন্ড থার্ড লোকের আর চান্স পাবে না, because the timing এর মধ্যে তো আমাদের শেষ করতে হবে। তো সেজন্য যে যারা এস্টাবলিশ আর্টিস্ট আছে, we know in our community all over, তো so they should get the chance to create the program enhanced to quality.
Okay.
আমার একটা ছোট্ট কথা আছে এখানে, যে আসলেই আমাদের বিজয় বহর শব্দটা কিন্তু we should really focus on the street and coming. আমরা সবাই কালচারাল প্রোগ্রাম করি, উনি 12 তারিখ করবে, আমি 14 তারিখে করব। We have the cultural, always we do indoor program, but আমার মনে হয় যে আমরা বেশি, মানে এটা আমার মনে হচ্ছে মিটিংয়ে যে বেশি এমফেসিস করে যাচ্ছে কালচারাল প্রোগ্রামটা। সেটা 2 ঘন্টার একটা কম্প্যাক্ট প্রোগ্রাম করতে এই যারা আছেন সবাই করতে পারে, কিন্তু এই রাস্তা বিজয় বহর আমরা কতগুলি গাড়ি আনতে পারবো এবং কাকে কাকে ইনফ্লুয়েন্স করতে পারবো, আমার মনে হয় এই মিটিংয়ে ওইটাই বেশি মানে ইয়ে বা মুখ্য হওয়া উচিত।
তো আমি প্রথমে ধন্যবাদ জানাবো jahan hassan ভাইকে, আমাদের প্রথম বিজয় বহর উনি যেভাবে ধারণ করেছিলেন, ওইটা আমি এখনও ওইটা মাঝে মাঝে দেখি। চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল অরুণ পাতে, এখনও মানে আমি আমার শরীরে লোম দাঁড়িয়ে যায় এখনও, এত বিউটিফুলি উনি প্রেজেন্ট করছিলেন। তারপরে ওই যে পাম ট্রিগুলো উনি প্রথমে যেভাবে দেখাইছে, বৃষ্টি হচ্ছে, ওয়ান্ডারফুল। 3 বছর পরে হলেও আমি আন্তরিকভাবে jahan ভাইকে আমি ধন্যবাদ দিচ্ছি এই মজলিসের মধ্যে। আমার এইবার আরেকটু স্পেশাল রিকোয়েস্ট থাকবে আমাদের কোচেয়ার সৈয়দ এম হোসেন বাবুর কাছে, যে আপনি যদি এই বিজয় বহরটাকে এমন কোনো কিছু আপনি স্পেশাল কোনো কিছু করেন এবং যদি কিছু সময় আপনারা আপনাদের টিভিতে প্রদর্শন করতে পারেন, আমি মনে হয় পুরো লস এঞ্জেলস বাসী তথা সমস্ত বাংলাদেশি আপনার কাছে কৃতজ্ঞ।
একই দিনে ঘটনাস্থল থেকে আমার বাসায় যেয়ে নিউজ করতে যতক্ষণ সময় লাগে, it will be on air.
এবং বিজয় বাফলার ত্রুটিগুলো আপনারা দেখবেন যেন এখানে না ঢুকে, বাফলার গুণগত যেগুলো মান আছে সেগুলো এখানে ঢোকানোর চেষ্টা করবেন। And how well we can accommodate such a thing, যে এটা যেন বলতে না হয় যে এটা কিভাবে হবে, এটা অটোমেটিক সিস্টেমের ভিতর দিয়ে সিস্টেমের টেক কেয়ার হবে। লিখিত সব পাণ্ডুলিপি থাকবে। বছরের আগে will have maybe one or two meetings. এটাই সিলেকশন প্রসেস ঠিক করবেন যেন কোনো কারো হার্ড ফিলিং না হয়। Those who wants to work, they will be there working. যারা কাজ করতে চায়। This is not a perfect organization as yet. আমাদের দুষ্টুটির কোনো অভাব নাই। We are trying in a humble way to serve the country. আমাদের দেশের মান হোক সেজন্য আমরা সবাই কাজ করছি। এখানে nobody is a paid employee here. আমেরিকাতে যত লোক পলিটিক্স করে, everybody got paid 200,000 plus. আমরা এখানে পকেটের পয়সা, সময় সব কিছু করি। আমাদের ভুলগুলোকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা চুরি করলে you will held us responsible, you take us to the court or whatever you want to do, give us the punishment, as long as we are okay. And one thing I will request all of you, একটু to have some patience for us. আমরা যারা এখানে সময় দেই, আমাদের নাম যদি একটু উপরে যায়, এটা আপনাদেরকে গ্রহণ করে নিতে হবে। এটা আমাদের জন্য সুবিধা হয় to work for the community. So যখনই দেখবেন যে আমাদের মধ্যে শামসুদ্দিন মালিকের নাম এক জায়গায় আছে, don't react to it, have patience. যারা কাজ করবে, যারা সময় দেবে, যারা পয়সা দেবে কমিউনিটিতে, ইভেনচুয়ালি সবাই আসবে। এই যে যাবে ওনার অসুস্থ শরীর, আমার মনে হয় আমরা যতগুলো ফোন করেছি তার দুই গুণ বেশি ফোন করেছে উনি। সো কেন ওনাকে চেয়ারম্যান, ওনার বলে আমি চেয়ারম্যান চাই না, আমি বললাম চেয়ারম্যান তো আপনি চান নাই, আমাদের কমিউনিটি আপনাকে চেয়ারম্যান বানিয়েছে, how can you say no? There are some people, ওনাদের প্রতি আমাদের কোনো হার্ড ফিলিং নাই। আপনারা যদি কেউ মনে করেন যে কাউকে বাদ দিয়ে আমরা করার চেষ্টা করতেছি, this is wrong. But প্রত্যেকটা লোককে আমাদেরকে ইন এ টিম কাজ করার জন্য কিছুটা যোগ্যতা, বেসিক কিছু জিনিস আমাদেরকে সৃষ্টি করতে হবে। হানিফ ভাইকে আমি অনুরোধ করে এখানে আসার জন্য বলছি, আর অনেকে বলেছি, আপনি এখন একটা সংগঠনের president, you will give us some new insight. সংগঠন, আপনি একটা প্রশ্ন করেছেন, আমি প্রশ্নের জবাবটা দিচ্ছি। কন্ট্রোভার্সিয়াল কোনো কিছু আনাটা is not a wise thing to do.